নাঙ্গলকোট উপজেলার সুনামধন্য প্রতিষ্ঠাতা সোন্দাইল উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের মান উন্নয়নের লক্ষ্যে এবার অভিভাবকদের এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজ বৃহস্পতিবার সকাল দশটায়। বিস্তারিত থাকছে রাশেদ হুসাইনের ভিডিওচিত্রতে।
নাঙ্গলকোট উপজেলায় ঐতিহ্যবাহী সুনামধন্য প্রতিষ্ঠান সোন্দাইল উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন করার লক্ষ্যে অভিভাবকদের সমাবেশ অনুষ্ঠিত হয় আজ বৃহস্পতিবার সকাল দশটায়। স্কুল অডিটোরিয়ামে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে বলেও জানা গিয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক মোহাম্মদ রবিউল হোসেন। প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিল। সঞ্চালনায় ছিলেন ধর্মীয় শিক্ষক মাওলানা জসিমউদ্দিন মজুমদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাজী সিরাজুল ইসলাম ও অভিভাবক সদস্য শহীদুর রহমান। প্রধান অতিথি বলেন, শিক্ষার মান উন্নয়নে আমরা নানান পরিকল্পনা নিয়েছি এবং সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। হাজী সিরাজুল ইসলাম বলেন, আমি একজন শিক্ষানুরাগী হিসেবে সবসময় বিদ্যালয়ের পাশে আছি এবং সবসময় থাকব। অভিভাবকগণ সন্তানের ভবিষ্যৎ নিয়ে মতামত দেন এবং এমন উদ্যোগকে স্বাগত জানান আপনারা সবাই। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি মাহাত মারুফ।